সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল সাতক্ষীরা মেডিকেল হাসপাতালে আহতদের খোঁজখবর নিয়ে তাদের পরিবারের কাছে নগদ অর্থ সহায়তা তুলে দেন সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক। তিনি বলেন, আমি আজ এখানে এসেছি যারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে তাদের শ্রদ্ধা জানানোর জন্য। কোনো সহায়তার মাধ্যমে তাদের স্বীকৃতি দেওয়া যাবে না, কোনোভাবে মূল্যায়ন করা যাবে না। জাতি হিসাবে আমরা তাদের মনে রাখব। সমস্ত বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশের এই কার্যক্রম চালু রয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের কেন্দ্রীয় হাসপাতালেও চিকিৎসা সেবা রয়েছে। নোয়াখালীর কোম্পানিগঞ্জে বন্যার পানি তীব্র চাপে ভেঙে গেল মুছাপুর সুইচ গেট। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মাঝে। সোমবার সকালে এই ঘটনা ঘটে। জানা যায়, ভারতের উজানের ফলে ফেনী মুহুরী নদীর পানি ও ভারী বর্ষণে কোম্পানিগঞ্জের পানি মুছাপুর সুইচ গেটের রেগুলেটরের তেইশটি গেট দিয়ে বঙ্গোপসাগরে যায়। সোমবার সকালে পানির তীব্র চাপে ভেঙে যায় রেগুলেটরটি। এরপর ব্রিজ সহ পানিতে তলিয়ে যায়। বিভক্তি নয়, দল ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ জাতি চান জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার বিকেলে বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি এই প্রত্যাশার কথা জানান। জামায়াতের আমির বলেন, আমরা কোনো বিভক্তি জাতি চাচ্ছি না, ধর্মের ভিত্তিতেও না, দলের ভিত্তিতেও না। দল ও ধর্ম যার যার অবস্থানে থাকবে, কিন্তু জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা দুর্গত এলাকায় সার্বিক সহায়তার কার্যক্রম শুরু করেছে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ। আজ সোমবার সকালে রাজধানীর ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্সের সামনে এই সহায়তা কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, গত ষোলো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনা সরকার আমাদের উপর নানা জুলুম অত্যাচার করেছে। যারা চাকরিরত এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন তাদেরকে পদোন্নতি দেওয়া হয়নি, ভালো পদায়ন করা হয়নি, নানা জুলুম সহ্য করতে হয়েছে। তারপরও সবাই মিলে জাতীয়তাবাদের পতাকা উড্ডীন রেখেছে। আনসারের পর রাজধানীতে এবার সড়ক অবরোধ করছেন পেডেল রিক্সা চালকরা। তারা ব্যাটারি চালিত রিক্সাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে তা নিষিদ্ধ সহ সাত দফা দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। এতে শাহবাগ মোড়কে ঘিরে থাকা প্রতিটি রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। সোমবার সকাল দশটার দিকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে পেডেল রিক্সা চালকরা শাহবাগে এসে অবস্থান নেন। অবস্থান কর্মসূচির আয়োজন করে বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের রিক্সা মালিক ঐক্যজোট।